স্বরচিত কবিতা ও ডাক্তার। ডাক্তার, তুমি দেখিয়ে দিলে প্রতিবাদ কাকে বলে। বুকের ভেতর অগ্নিশিখারা কেমন করে জ্বলে। অনমনীয় মানসিকতাও শির দাঁড়া রেখে সোজা, উত্তরগুলো এভাবেই হোক শুরু থেকে শুধু খোঁজা। বলছে মানুষ নানান কথা, কেউ ভালো কেউ মন্দ, হাজার লোকের মনের মধ্যে চলছে হাজারো দ্বন্দ্ব। দেওয়ালে যখন পিঠ ঠেকে যায়, সামনে বন্ধ দরজা, সমাজের বুকে চলতেই থাকে অকারণে নানা তরজা। যুক্তি মেলে না যখন কোনো বেয়াদব কাজকর্মের, সমাজ তখন হিসেব মানে না, দোহাই মানে না ধর্মের। প্রতিবাদ হোক এভাবেই তবু যদি সমাধান আসে, তোমাদের সাথে অনেকেই আছে, দেখে নাও আশেপাশে। হিসেব মিলবে একদিন ঠিক, লড়াই চালিয়ে যাও, দুর্দমনীয় শক্তি দিয়েই আগুন জ্বালিয়ে যাও। হিসেব মিলবে একদিন ঠিক, লড়াই চালিয়ে যাও, দুর্দমনীয় শক্তি দিয়েই আগুন জ্বালিয়ে যাও।